বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ, ছোটো মাছ কাটতে অনেক কষ্ট, কিন্তু খাইতে খুবই ভালো লাগে, আসলে মজা লাগে খুব। আর ভালো লাগে বলে আমার ঘরে আসলে এইসব মাছ আনাও হয়। বিশেষ করে আমার ছেলেটা খুব ট্যাংরা মাছ, জানি না কেন এত পছন্দ আমার ছেলেটার। লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া। এটা মাখিয়ে রান্না করব। এখন দিয়ে দিব বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ অল্প দিব, কারণ কাঁচামরিচের ঝাল বেশি। একটু পেঁয়াজ বেশি করে দিব, এক কাপের মতো, একদম এক কাপ। আর এখানে দিয়ে দিব একটুখানি মশলা। এটা হচ্ছে আদা রসুন, সামান্য একটু আদা দিয়েছি আমি এখানে, আদা রসুন আর হচ্ছে গিয়ে পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দিব সরিষার তেল। তো ম্যারিনেট করে রাখবো আমি মাখিয়ে দশ পনেরো মিনিটের মতো। আমি ছোটো মাছটা বরাবরই যেভাবে রান্না করি ঠিক আজকেও তার ব্যতিক্রম নয়। তো মাছটা আমি এভাবে একটু মাখিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিব। আর এটা হচ্ছে একবারে এই ঝোলটা দিয়ে দিব। আর ওইটা রান্না হতে হতে যতটুকু ঝোল থাকে ততটুকু ঝোলে আমি তরকারিটা উঠিয়ে নেব। মাছ রান্নায় আমার একটু ম্যারিনেট করাটা একটু বেশি টাইম নিয়ে নিছি আমি। যাই হোক, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একবারেই পানি দিয়ে বসাই দিব, আর কোনো পানি দেওয়া হবে না। আর এটা চুলার ঢাকনাটাও আমি একদম, তরকারির ঢাকনাটাও আমি একদমই উঠাবো না, একবারে বসিয়ে দিব। তো মিডিয়াম আছে আমি তরকারিটা বসিয়ে দিলাম, আর হতে থাকবে এখন ইনশাল্লাহ ছোটো মাছের তরকারিটা।
বেনি খুলে গেছে। এই যে আমি এই তখন।
ওফ, তো ছোটো মাছের তরকারিটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন আসলে তুলে দিব, চুলাটা আমি বন্ধ করে দিব এখন। তো এই রান্নাটাও যদি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।